জামাতের নামাজ পড়ার ফজিলত। প্রথমে বললাম মসজিদে আসা যাওয়ার ফজিলত এবং নামাজের জন্য অপেক্ষা করার ফজিলত, এখন জামাতের নামাজ পড়ার ফজিলত। এও লম্বা লম্বা হাদিস, ছোট ছোট করে বলতেছি। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। জামাতের সাথে নামাজ পড়ার ফজিলত। জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি। সুন্নতে মুআক্কাদা মানে কি? ওয়াজিবের কাছাকাছি। আক্কাদা ইউআক্কিদু তাকিদান ফাহুয়া মুআক্কিদুন, যে সুন্নত আমার নবী ছাড়েন নাই, যে সুন্নত আমার নবী ছেড়ে দেন নাই, ছাড়েন নাই, সব সময় সর্বদা একই সময় একই নিয়মে আদায় করেছেন, সেটার নাম সুন্নতে মুআক্কাদা। যেটা মুআক্কাদা ওয়াজিবের কাছাকাছি, তরক করলে পাক্কা গুনাহগার হবে, অস্বীকার করলে কুফরি করবে, কুফরি করে কাফেরে, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় হাজরিন, জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিবের কাছাকাছি। পবিত্র কোরআনে নামাজের ব্যাপারে বলা হচ্ছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সুবহানাল্লাহ। ওয়া আকিমুস সালাতা, গায়ে গায়ে নয়, নিজে নিজে নয়, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। ওয়া আকিমুস সালাতা, তোমরা জামাত আদায় করো, জামাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। ওয়া আতুজ যাকাতা, যাকাত প্রদান করো। ওয়া আতুজ যাকাত, যাকাত দিয়ে দাও, যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীগণদের সাথে রুকু আদায় করো। সুবহানাল্লাহ। এখানে জামাত আদায় করার ফজিলত সম্পর্কে বলা হয়েছে। কোন কোন মুফাসসির একরাম বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করা নামাজের মধ্যে ফরজ, তবে ইয়াহুদিরা নামাজ পড়ে কিন্তু রুকু আদায় করে না, সেই জন্য ইয়াহুদিদের সাথে মিলে না যাওয়ার জন্য রুকুর প্রতি গুরুত্ব দিয়ে আয়াতটা অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এরপর আসুন, এর উদ্দেশ্য হলো সম্মিলিতভাবে জামাতের সাথে নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা রুকুকারীজনদের সাথে রুকু করার কথা বলেছেন, মানে আপনারা জামাত আদায়কারীর সাথে জামাতে নামাজ পড়ুন। সুবহানাল্লাহ। এই কথার প্রতি ইঙ্গিত দিয়েছেন হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল জামাআতি আফদালু মিনাস সালাতিল ফারযি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাহ। সুবহানাল্লাহ।
বলছেন, জামাতের সাথে নামাজ পড়া আর একাকী নামাজ পড়ার চেয়ে 27 গুণ বেশি মর্যাদা, সওয়াব বেশি, বরকতময়। সুবহানাল্লাহ। কত গুণ? 27 গুণ। বলছেন, জামাতের সাথে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে 27 গুণ বেশি বরকতময়, মর্যাদাবান, সওয়াবের ফজিলত বেশি। সুবহানাল্লাহ। এ হাদিসে পাকখানা এসেছে বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এসেছেন, মিশকাত শরীফের মধ্যে এসেছেন, পৃষ্ঠা নম্বর 95। এরপর পরে আরেকটি হাদিস, জামাতে নামাজ আদায় করার ফজিলত সম্পর্কে আরেকটি হাদিসে পাক বর্ণিত হচ্ছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক অন্ধ ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমার এমন কোনো লোক নেই যে আমাকে মসজিদে আনা নেয়া করবে। যিনি আমার নবী থেকে জিজ্ঞাসা করছেন, উনি অন্ধ, চোখে দেখে না, উনি চোখে দেখেন না। বলছেন, আমাকে মসজিদে আনা নেয়া করার জন্য কোনো লোক নেই, কোনো মানুষ নেই যে আমাকে মসজিদে আনা নেয়া করতে পারে। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের কাছে আবেদন করলো যেন মসজিদে না এসে ঘরের মধ্যে নামাজ পড়তে পারে, মসজিদে না এসে যেন ঘরের মধ্যে নামাজ পড়তে পারে, একটা আদেশ হুকুম যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পায়। তিনি তাকে অনুমতি দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা ইসলাম, মানে উনি চাচ্ছেন ঘরে নামাজ পড়তে, তিনি তাকে অনুমতি দিলেন নামাজ পড়ার জন্য ঘরে। যখন লোকটি চলে যাচ্ছিল, তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আজান শুনতে পাও? প্রথমে অনুমতি দিয়ে দিয়েছে, উনি অন্ধ, ওনাকে আনা নেওয়ার জন্য কোনো লোক নেই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি ঘরে নামাজ পড়তে পারি? নবী স্বাভাবিকভাবে অনুমতি দিয়ে দিয়েছেন, হ্যাঁ, তুমি পড়তে পারো। আবার চলে যাওয়ার মুহূর্তে আবার পেছন থেকে ডাক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি আজান শুনতে পাও, মসজিদের আজান? তখন উনি বললেন, হ্যাঁ, আমি আজান শুনতে পাই। উনি যখন বললেন, আমি কি পাই? আজান শুনতে পাই, হ্যাঁ, এই কথা যখন বললেন, তিনি বললেন, তাহলে তুমি আজানের সাড়া দাও, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে চলে এসো। সুবহানাল্লাহ। এটা কিন্তু মাসালার মোড় আরেক দিকে চলে গেছে। যখন মসজিদ কাছে হবে, মসজিদ থেকে আজান আপনার ঘরে শোনা যাবে, তখন আপনাকে মসজিদে আসতেই হবে, আপনি অন্ধ হলেও আসতে হবে। কারণ আজান যখন কানে পৌঁছে গেছে, এটা আল্লাহর ডাক, যদিও বন্দা ডাকছেন, যদিও কে ডাকছেন? বন্দা আল্লাহু আকবার করে আজান পুকারছেন, তবে ডাকটা আল্লাহর, সুবহানাল্লাহ। সেই জন্য আমার নবী বলেছেন, হ্যাঁ, তুমি যখন মসজিদের আজান শুনতে পাও, আজানের জবাব দাও।